Grand theft auto এই গেমটা খুবই জনপ্রিয় একটা গেমস, যেটা রকস্টার গেমস দ্বারা পাবলিশ করা হয়। এর মধ্যে অনেকগুলো গেমস রয়েছে, যেমন GTA 3, GTA 4, GTA San Andreas, GTA Vice City এবং কি আরও অনেক। আর তোমরা তো জানোই যে গেমগুলো সবথেকে জনপ্রিয় হয়ে থাকে, মনে করবে সে গেমগুলোর একটি কপি ভার্সন আছে। সেটা হোক ফ্রি ফায়ার, পাবজি, মাইনক্রাফট অথবা GTA 5, সবগুলোর একটা কপি গেমস আছে। হুবহু না হলেও অনেকটা চেষ্টা করে কপি করার জন্য। তো আজকে আমরা সেই গেমগুলি ট্রাই করার চেষ্টা করব। আরে এটা কি গেমস? গ্র্যান্ড থিফট অটো শুনেছি, গ্র্যান্ড থিফট মানে আবার কি গেমস? চলো এটা ট্রাই করা যাক।
Oh my God, bro. Oh, hell no, man.
তো নেক্সট গেম হচ্ছে বাইসাইকেল রেসিং। এটা নাকি হুবহু জিটিএ এর মতোই গেমস। তো আর এটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তো একদম হুবহু স্যান অ্যান্ড্রিয়াসে। এটা কি স্যান অ্যান্ড্রিয়াসের মিউজিক লাগাই দিছে এই গেমে? চলো গেমের মধ্যে চলে এসেছি। আর এই গেমটা অনেক ল্যাগ করতেছে কেন জানি না, মনে হয় আনঅপটিমাইজেশন গেম। আমি ভাবছি মাইকেল, ট্রেভর অথবা ফ্র্যাঙ্কলিনকে দিবে, এখন দিয়ে একটা মেয়ে ক্যারেক্টার দিছে। এই গেমে ক্যারেক্টারের আর্ট আর অ্যানিমেশনটা অনেক সুন্দর আছে, বাট এই গেমটা কেন জানি না ল্যাগ করতেছে, আমি বুঝতেছি না। চলো একটু সামনে গিয়ে দেখি কি আছে। তোমরা যদি ম্যাপটার দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা ম্যাপটা অনেক সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখানে দেখি একটা ফোন দেওয়া আছে, দেখি এখানে কিছু করা যায় কিনা। দেখি একটা ক্যামেরাতে ক্লিক করে দেখি। আর ক্যামেরাতে কাজ করতেছে না, কিছুই তো কাজ করতেছে না। এত দামি ফোন রেখে কী হলো যদি ফোনে কাজ না করে। সামনে দেখি একটা হসপিটাল আছে, গিয়ে দেখি ওখানে কি হয়। কিছুই তো নেই। সামনে মনে হয় পার্কার অথবা স্ট্যান্ডার্ড মনে কিছু আছে হয়তো। যাই হোক, গেমটা আমার এতটা ভালো লাগেনি।
ये बड़ी अच्छी बात कही आप।
তো এখানে নাম দিতে বলেছে, তো আমি নামটা দিয়ে দিই। নাম দেওয়া হয়ে গেছে, চলো প্লেতে ক্লিক করি। আর এটার এই যে ব্যাকগ্রাউন্ডের যে ইমেজটা আছে না, ওইটা দেখে তো আমার বেশি সুবিধার মনে হচ্ছে না। ওকে, তো চলে এসেছি। হে হিরো, welcome back. আচ্ছা ঠিক আছে, আমাকে স্বাগতম জানাচ্ছে। Let's come to visit me, I have task for you. আচ্ছা, আমার জন্য টাস্কও চলে এসেছে। আর এটা হাঁটার অ্যানিমেশন এরকম কেন?
Oh my God, bro. Oh, hell no, man. What the
What?
যাই হোক, গেমটা দেখার মতো কিছুই নেই। তার হাঁটা চলার অ্যানিমেশন দেখে আমার খুবই খারাপ লাগলো। দেখি তো একটা গুলি করে। ভাই, গুলি করার যে অ্যানিমেশনটা ভাই, একদম জোস, একদম জোস হয়েছে। This is best game for GTA 5। চলো এই BMW গাড়িটা চালিয়ে দেখি কেমন চলে। ভালোই চলে। তো আজকে ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।